কুরবানী না দিয়ে কুরবানির টাকা সাদাক্বা করে দিলে, দান করে দিলে কুরবানী আদায় হবে কিনা, এ সম্পর্কে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে কুরবানির বিধানটা কি সেটা আগে আমাদেরকে জানা উচিত। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাউসারের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি অর্ডার করছেন। তিনি বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, আর আপনি নামাজ কায়েম করুন, নামাজ আদায় করুন, লিরব্বিকা আপনার প্রতিপালক আল্লাহর, ওয়ানহার এবং আপনি কুরবানি করুন। এই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার পর হাবিবকে সরাসরি নির্দেশ দিচ্ছেন। এটা হচ্ছে আমরের একটা সিগা, যার কারণে এই জায়গা থেকে ওলামা একরাম বলছেন যে কুরবানির বিধানটা হচ্ছে ওয়াজিব। যদি আমরা হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি সুনান ইবনু মাজার একত্রিশশো তেইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান কানা লাহু সাআতুন, যেই ব্যক্তির কুরবানি দেওয়ার মতো সামর্থ্য আছে, তো তা মালিক নেসাবের মালিক যেই ব্যক্তি আছে, ওয়ালাম ইউদাহহি, তারপরও সে ইচ্ছাকৃত কুরবানি করে না, পশু জবাই করে না কুরবানির দিনে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য আমাদের ঈদগাহের দ্বারের কাছেও না আসে। এই পবিত্র কোরআনুল করিমের আয়াত এবং হাদিসে কারিমার উপর ভিত্তি করে বিশ্বের সমস্ত রেসপেক্টেড স্কলারগণ, মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম, ফুকাহা একরাম ঐক্যমত পোষণ করে বলেছেন যে কুরবানি দেওয়া এটা হচ্ছে ওয়াজিব। যদি কোনো ব্যক্তি কুরবানি দান করে তাহলে তার কুরবানির পশুর পশম জমিনে পড়ার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। জামে তিরমিজির চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা আমিলা আদামিয়্যুন মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দামি। কুরবানির দিনে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কুরবানির পশুর রক্ত প্রবাহের চেয়ে বনি আদমের কোনো আমল আল্লাহর কাছে অধিক প্রিয় হয় না। ইন্নাহা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেননা কিয়ামতের দিন এই জবাইকৃত পশু সে তার কুরুনিহা, তার শিং, ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা, এবং সে তার খুর এবং তার পশম সে খুরসহ হাজির হবে। আল্লাহর হাবিব বলেছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহ বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ মিনাল আরদি ফাতিবু বিহা নাফসা। তার কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তা কবুল হয়ে যায় এবং এর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পৌঁছে যায়। অতএব রসুল বলছেন ফাতিবু বিহা নাফসা, তাহলে তোমরা আনন্দ চিত্তে তোমরা কোরবানি আদায় করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে যেই ফজিলত এবং গুরুত্বের কথা বুঝিয়েছেন এবং পবিত্র কোরআনুল কারীমের আয়াত থেকে আমরা যে বুঝতে পারলাম তা হলো, যদি কোনো ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও, সমস্ত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও, শরীয়ত কর্তৃক কোনো প্রতিবন্ধকতা না থাকলে যদি সেই বান্দা কুরবানি করতে ইচ্ছাকৃত পরিত্যাগ করে বা এ থেকে বিরত থাকে, অথবা আমাদের আহলুল হাদিস ভাইয়েরা তারা বলছেন যে কোরবানির টাকা যদি কেউ সাদাকা করে দেয় তাহলে আদায় হবে, তা একদম ডাহা মিথ্যা কথা। পবিত্র কোরআনুল কারীম এবং হাদিস থেকে আমরা যা বুঝতে পারলাম তা হলো, যদি কেউ ইচ্ছাকৃত কোরবানি থেকে বিরত থাকে, পশু জবাই থেকে বিরত থাকে, সেই টাকা সাদাকা করে দেয় তাহলে তার কোরবানি আদায় হবে না, এর জন্য তার ওয়াজিব তরকের গুনাহ হবে। এর জন্য আমরা প্রত্যেকেই যেন যারা সামর্থ্য রাখি প্রত্যেকেই কোরবানি আদায় করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।